বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
কেমন আছে সবাই? তো আজকে আমাদের পাড়ার পুজো হচ্ছে।
পাড়ায় পুজো হচ্ছে, আমরা সবাই দেখতে যাচ্ছি। এই ভিডিওটা সবাই দেখতে থাকো আর পুরো ভিডিওটা ভালোভাবে দেখো, আর কেমন হচ্ছে তোমাদের জানাবো। আর আমার ভিডিওটা কিন্তু প্লিজ প্লিজ সব ভিডিওগুলো দেখো আর এই ভিডিওটাও দেখতে থাকো।
এসে গেছে আমাদের পুজোর বিল। এই সে আমাদের বাবা বুড়ো বাবা, মানে পঞ্চানন্দ বাবা। আর আমাদের মেলার এই প্রথম শুরু, এই শুরুর প্রথমে এসে গেছে আমাদের বিলটা। আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আর দেখতে থাকো। আর আস্তে আস্তে আমাদের বাবা বুড়ো বাবার পুজো, আমাদের মেলা, তোমাদের সবাই সব কিছু শেয়ার করবো। আর এই ফার্স্ট বিল এসে গেছে আমাদের।
তোমরা ভাবছো তো এই চাঁদটা কেন দেখাচ্ছে? এই চাঁদটা দেখা পাচ্ছ তো আধখানা হয়ে আছে। এই চাঁদটা যখন ফুল হবে, মানে গোটা হবে, সেই দিনটাই আমাদের পুজো হবে, বাবা বুড়ো বাবার পুজো হবে। আর এই ব্লগটা দেখতে থাকো। এই পুজোটা আমাদের খুব অনুষ্ঠান ধুমধাম করে, মানে আমরা গ্রামের দিকে থাকি তো, আমাদের একটা গ্রাম হিসাবে পুজো হয়, বড়োভাবে পুজো হবে। তাই এই ব্লগটা দেখতে থাকো। আর এই ব্লগে অনেক কিছু চমক আছে, পুজো আর অনেক কিছু আছে, তাই দেখতে থাকো আমার ব্লগটা। চাঁদটা পুরো গোটা হয়ে গেছে। আর আজকের এই চাঁদের গোটা হয়ে গেছে, আর এই চাঁদের আলোয় প্রকাশ্যে আমাদের পুজো আছে। আজকে আমাদের পুজো হবে রাতে, খুব অনুষ্ঠান করে ধুমধাম করে পুজো হবে আমাদের।
নামের দল চলে এসছে এখানে, আর দিদি এখানে ধুনো দিচ্ছে আসার জন্য। কাঁসা বাজানো হবে, ওইদিকে গেছে সবাই, আর এখানে দিদি দাঁড়িয়ে ধুনো দিচ্ছে।
এই সে দেখো সবাই চলে এসেছে, মাসি, এদিকে বাবু, আর এদিকে আকাশ, আর এসে কার্তিক আমার ভাই, সব চলে এসেছে। পুজো শুরু হয়ে গেছে।
কাঁসা বাজানোর লোকেরা চলে এসেছে, আর ওই বাড়িতে গেছে, আমাদের বাড়িতে আসবে।
এই চিনিস এটা কে?
এই দেখো আমাদের ননদ কাঁসা বাজাতে গিয়েছিল।
বলে কে রে?
আরে এটা বুড়ো ছাওয়াল।
এটা কে? এ না।
এখানে যাও, ভিডিও করতে হবে।
হুম, গলা আটকে দিয়েছে। দেখাই যাচ্ছে না। চলে যাচ্ছে নামের দল, শেষ হয়ে গেছে, চলে যাচ্ছে।
বামুন পুজো করে চলে গেছে, আর এদিকে ভাইরা আর ভাগনা তুলে তুলে খাচ্ছে। মা এখানে তুলে নিয়ে এসেছে পুজোর জিনিসটা, আর ওখানে ওটা মন্দির ছিল, আর এখানে আমাদের করুর এই মন্দিরটা পড়ে আছে, এখন মা তোলেনি, এখানে আছে। আর এসে মা তুলে নিয়ে চলে এসেছে। এবছরের মতন আমাদের নামের দল চলে গেল। এবার আগের বছরে, এবছরের পুজোটা তোমাদের সবার সাথে শেয়ার করছি, আর বছরও যখন হবে তখন শেয়ার করবো তোমাদের সাথে। চলে গেল এবছরের মতন নামের দল আমাদের।
মেলার প্যান্ডেল হচ্ছে এখানে, ওখানটায় হবে।
দেখতেই পাচ্ছ একটু কম করে হচ্ছে, তাও হচ্ছে মেলাটা। তা দেখা যাক কেমনি দেখতে হয় মেলা।
থানেতে যাচ্ছি, দেখো এই সে থান। এখানে সব মালসা দেওয়া হচ্ছে, মালসার নাম লেখানো হচ্ছিল। এই দেখো অনেক ভিড় হয়ে আছে।
অতটাও ভিড় নয় জায়গাটা, যতটা বলছিস ভিড়। ও হয় হয় হয়,
ও আর ভিডিও করতে গেলে
দেখছি।
এবছর হালকা, এবছর অনেক ঝামেলা হচ্ছিল তো, তাই জন্য করে অত এ করে না। কি? এই এখানে আমাদের দাদা বসে আছে, দেখো। এখানে মালসাগুলো সব রাখা হবে এই জায়গাটায়। এখন মালসা রাখি,
বেরিয়ে গেছি, গন্ডি যাচ্ছে, গন্ডি দেখতে যাচ্ছি। আর এই দেখো এখানে সব দাঁড়িয়ে আছে। আর এর হাতে কি হয়েছে, ঘড়ি পড়ছে মনে হয়, এই ঘড়িটা পরে নিচ্ছে। আমরা সবাই গন্ডি দিতে যাচ্ছি। একটু হাই বলে দাও সবাই, বলে দে হাই বলে, এদিকে তাকাও, এদিকে।
আমাদের এসে গেছে, দেখো এখানে গন্ডি আসছে, আমাদের গন্ডি আসছে, দেখো চওড়া হবে ঘরটা, চওড়া হবে ঘর। এখানে গন্ডি এসে গেছে।
আমাদের আমন্ত্রণ গ্রহণ করবেন, সবাই পূজার আনন্দে মেতে উঠবে।
আচ্ছা, গন্ডি এসে গেছে আমাদের,
প্রত্যেক দর্শক বৃন্দের কাছে আমাদের কমিটির তরফ থেকে বিশেষ বিশেষ
গন্ডি আসছে আমাদের। গন্ডি আসার পরে আমাদের ধুনো না ধুনো পোড়ানো হবে।
যারা গন্ডি আনছেন তাদের উদ্দেশ্যে দয়া করে আমরা কমিটির তরফ থেকে বলবো, আপনারা হাতে হাত নিয়ে গন্ডি আনবেন। গন্ডি মাঝখান দিয়ে রাস্তা বারবার কেউ বলবেন না। গন্ডি
বেরিয়ে যাচ্ছে রাস্তা, মন্দিরের দিকে যাচ্ছে গন্ডিটা।
শেষে আপনারা রাস্তা বারবার করবেন, গন্ডি চলাকালীন কেউ রাস্তা বারবার করবেন না।
গন্ডিটা রাস্তা মন্দিরের দিকে চলে যাচ্ছে।
তাই সমস্ত
এখানে দেখো গন্ডিটা মন্দিরের দিকে চলে যাচ্ছে। চো
বাবা পঞ্চানন্দের মহাপ্রভু ভক্তবৃন্দগণ যারা এসেছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা প্রত্যেকে নিয়ম শান্তি শৃঙ্খল বজায় রাখবেন।
হ্যাঁ, এই দেখো আসছে এখনো গন্ডি। গন্ডি আসছে এখনো আমাদের এখানে, আর মন্দিরের দিকে যাচ্ছে গন্ডিটা পুরো।
তাই আমাদের গন্ডি আছে, যারা গন্ডি দেখতে এসো তাদের উদ্দেশ্যে যারা দায়িত্বে আছেন আপনি বারবার করে আমাদের মাইকে প্রচার
গন্ডিটা অনেক লোক আসছে, গন্ডিটা মন্দিরের দিকে যাচ্ছে।
যেটা একটু সমস্যা হচ্ছে ভাই, আপনি সমস্যার সমাধান করুন। সমস্ত পঞ্চানন্দ মহাপ্রভুর ভক্তবৃন্দগণ যারা এই পুজো প্যান্ডেল এসেছেন, আকর্ষণীয় বাজি বিস্ফোরণ। এই বাজি আকর্ষণীয় বাজি দেখতে হলে পঞ্চানন্দ মহাপ্রভুর পুজো প্যান্ডেলে চলে আসতে হবে। আছে প্রত্যেক চালক ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনার গাড়িটা আপনি অতি সাবধানে নিয়ে যাবেন। এই মুহূর্তে গন্ডি চলছে, রাস্তা বন্ধ আছে, কোনো গাড়ি আপনারা কিন্তু চলতে লাগবে।
আমরা সবাই মন্দিরের ভেতরে আবার ঢুকছি, গন্ডি ঢুকছে মন্দিরের ভেতরে। আর
পঞ্চানন্দ মহাপ্রভুর ভক্তবৃন্দ সবাই একসাথে সহায়তা করবেন। প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ হয়ে যাবে। আমাদের গন্ডির সাথে সাথে ধুনো পড়ানো হবে। যেসব ব্যক্তি প্রত্যেক বছর ধুনো পড়ান তাদের উদ্দেশ্যে বলছে আপনারা থাকবেন। আর যারা ধুনো পড়াবেন, যারা মানুষের ধুনো পড়াবেন তাদের উদ্দেশ্যে বলছে আপনাদের সমস্ত জিনিস আপনারা রেডি রাখবেন।
গন্ডি ঢুকছে আমাদের মন্দিরেতে, এরপরে ধুনো ওড়ানো হবে।
আপনারা লম্বা থাকলে কোনো গন্ডি করতে পারবেন না, দয়া করে আপনারা সাথে জায়গা আছে সেই জায়গায় করতে হবে।
সব নাচছে, লাস্ট গন্ডি যাচ্ছে আর পেছনে পেছনে সবাই নেচে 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 যাচ্ছে, ঠাকুরের নাম করে যাচ্ছে।
আমার পঞ্চরাতের মহাপ্রভু
আর এদিকে বাদশা সরানো হচ্ছে আমাদের।
যেসব ব্যক্তি খাঁচা দাঁড় দেওয়ার জন্য অপেক্ষা করছেন আপনারা একটু বাইরে যান। দয়া করে গন্ডি পারাপার কোনো ব্যক্তি গন্ডি পারাপার করবেন না।
তোর এমনই 5 জিবি, হ্যাঁ 50 জিবি শেষ।
আমাদের খুব লম্বা লাইন, এবছর গন্ডি লাইন খুব লম্বা, তাই দয়া করে আপনারা একটু সময় যাচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে যান।
6 7টা 6 আর তুই বল তুই জুম কর না, জুম করে দেখা। আরে এমনি দেখা যাচ্ছে, হাত উঁচু করে আছি না।
সমস্ত ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দ্রুত মন্দির মূল
গন্ডিতে ঢুকে চলে গেল, হয়ে গেল। এবার ছোট করে নিয়েছি। এখানে মন্দিরে ঢুকছি, শুধু আস্তে আস্তে করে মন্দিরে সবাই ঢুকছে দেখো। আর গন্ডিও দাঁড়িয়ে আছে, এক এক করে থানে যাচ্ছে, ঢুকছে বলে ওই জন্য করে দাঁড়িয়ে আছে। হয়ে গেছে প্রায়, একটু মুখের কাছে চলে এসছে। ভাই কিছু বলছে, ভাই কি বলছিস? ও যখন কিছু হয় তখন কিছু বলে না, যখন ক্যামেরাটা ধরি তার পিছনে বলে। হ্যাঁ, ও পেছনে পেছনে কথা বলে।
লাস্ট আমাদের এই হরিনামে এবছরের মতো শেষ, লাস্ট হরিনামের নাচ হচ্ছে। সবাই মিলে নাচছে, বাচ্চা কাচ্চা, বড় দাদারা, সব কাকু জেঠা সবাই নাচছে।
দয়া করে আপনারা মণ্ডপের ভেতরে জুতো পায়ে দিয়ে আসবেন না।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট আর শেয়ার লাইক করে দিও। আর আমাদের মন্দিরেতে পুজো, আমাদের এটা বাবা বুড়ো বাবা। আরও এই ভিডিওটার পরে আর একটা ভিডিও আসবে, এটা part 1। পার্ট 2ও আমি তোমাদের দেখাবো, ধুনো ওড়ানো থেকে শুরু করে আর মন্দিরের পুজোর অনেক কিছু নাচ গান সব ছিল। আর কেমন হয়েছে আমার ভিডিওটা জানিও, আর সবাই দেখতে থাকো আর বেশি করে আমার ভিডিওগুলো দেখো, যাতে আমি আরও তোমাদের ভিডিও দিতে পারি। আর ঠিক আছে, টাটা, বাই বাই। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, টাটা।